আচ্ছা, কেন আমরা আলোর গতিতে চলতে পারি না? ভাবুন, আপনি যদি রকেট বা স্পেসশিপে উঠে আলোর গতিতে ছুটতে চান, সমস্যা একটাই, তা হলো পদার্থবিজ্ঞান। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বলে আপনি যত গতি বাড়াবেন তত বেশি ভর বেড়ে যাবে। অর্থাৎ আপনি যদি আলোর কাছাকাছি গতিতে যেতে চান, আপনার ভর এত বেড়ে যাবে যে আপনাকে তীব্র পরিমাণ শক্তি লাগবে, এমনকি তীব্র পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে। অর্থাৎ এমনকি অসীম শক্তি দিলেও কোনো বস্তু আলোর গতিতে যেতে পারবে না, কারণ সেই পর্যায়ে গিয়ে সময় ধীর হয়ে যায় এবং কার্যত সকল কিছু থেমে যাবে। অর্থাৎ আপনি যদি বসে থাকেন, যে আপনি যতক্ষণ পর্যন্ত আপনি আলোর গতিতে চলতে থাকবেন, আপনি বসেই থাকবেন। আপনি কোনো কিছু মানে আপনি বুঝতেই পারবেন না যে কখন সময় যাচ্ছে আর কি। তবে ভবিষ্যতে ওয়ার্মহোল এবং টাইম ডাইলেশন বা অন্য কোনো ফিজিক্স ব্রেকিং টেকনোলজি কি আমাদেরকে আলোর চেয়েও দ্রুত গতিতে নিয়ে যেতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।